চ্যাং চুং চিং উ চ্যাং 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 চ্যাং।
গাল দিল না সালাম দিল কিছুই তো বুঝলাম না। এই হুমুন্দি, এ কারা ধরে নিয়ে আসু? আর কথা যদি না বুঝি ব্যবসা মুখে বলে।
আরে ওস্তাদ, ও হলো চাইনিজ পার্টি, ওর নাম হলো গা চাংপুং ফাং।
তো কি করলো?
আরে ওস্তাদ, ও করলো 72 পিস গোটা নাকবো।
হ্যাঁ, আরে চাংচুং, এই চিঙ্কু মাছের কাছে সব ব্যবস্থাই আছে, মাল দিয়া যাও গোটা পায়া যাবে।
চিং চ্যাং চুং না চুং চুং ফাং ফাং।
ওবার কেরে এবার কি করলো?
আরে ওস্তাদ, ও কইলো সময় মতো গোটা না দিবার পারলে আপনার গোটা কেটে নিয়ে যাবো।
এই হুমুন্দি, না হাই রিক্স যায়, এটিল না তোমরা ক্যান্সেল কর।
বাজান, ও বাজান, তোমার আর এই ক্ষেত কাম করে লাগতো না।
আমি জানতাম আমার ফুলা একদিন আমার কষ্ট দূর করবো, আমার মুখ উজ্জ্বল করবো। আচ্ছা বাজান, কি হরছস?
বাজান, আমি না জুয়া খেললা এই সব জমিন হাইরা গেছি।
ও বালাই করছো। হ্যাঁ,
আজ থেকে সব মেরে মায়ের চোখে দেখবি।
হ্যাঁ, কিন্তু তাতে কি হবে?
তাতে তো চরিত্রটা ঠিক হবে।
ঠিক আছে, কিন্তু এতগুলো মা থাকলে আমার বাবার চরিত্রের কি হবে? হ্যাঁ বলো।
আনারস, আনারস, আনারস না, আনারস, আনারস না তো আনারস।
আমার মনের বাগানে বন্ধু এসেছে, প্রেম যমুনায় সখী আজ ঢেউ।
ভাই মোবাইলটা দেওয়া যাবে, একটু ফোন দিতাম। হ্যাঁ, আমার হেলিকপ্টারটা পাঠাও, এত রোদ্রে দাঁড়ায় থাকতে পারতাছি না। হ্যাঁ হ্যাঁ, আর 10-12টা বডিগার্ড পাঠাও, যেন কোনো সমস্যা না হয়। আচ্ছা ঠিক আছে, thank you ভাই।
ভাই আমার ফোনে তো টাকা নাই, আপনি ফোন করলেন কিভাবে?
তোমরা আমাকে ধরে এনেছো কেন?
লটর পটর করার জন্য। আমারে গালি দিয়ে লাভ নাই।
কামে থেকে আয়া বললা কে?
যে বিল্ডিং এ কাম করবার হইছিলাম ওই বিল্ডিং এ আগুন ধরছে, আগুন ধইরা ব্যাগ লেবাররা পুইরা মরে গেছে, ঠিকাদার মরছে।
তুমি বাঁচলা কে বাকরে?
আমি বিড়ি খাইবার নিগে অল্প বাইরে গেছিলাম, আর আয়া দিয়ে আগুন ধরে ব্যাগ কে পুইরা মরে গেছে গা।
জায়গা বিড়ির জন্য তাও জীবন বাঁচলো, তারপরে কি হলো?
শুনলাম যারা যারা মরছে না তা করে সরকার 1 কোটি করে টাকা দিব।
তো কত গেছি বিড়ি খাস না, বিড়ি খাস না, আজকে তোর বিড়ি খাওয়ার জন্য আমি 1 কোটি টাকার মালিক হয়ে হলাম না।
এই চলো শীতের ছুটিতে কক্সবাজার ঘুরে আসি।
সব সময় শুধু ফাও টাকা খরচ করার ধান্দায় থাকো তাই না?
ফাও টাকা আমি খরচ করি না, তুমি করো।
আমি হিসেব করে চলি, ফাও টাকা খরচ করি না।
প্রতি মাসে মাসে লাইফ ইন্সুরেন্সের টাকা দাও, আজ পর্যন্ত কি কোনো উপকারে আসছে?
আব্বার জ্বালায় শান্তি মতো বিড়ি উঠায় পাই না। বিড়ি তো আনলামই, ম্যাচ তো নাই। এ চাচা ম্যাচটা দিন তো।
এ জানেন গেন্দা।
আব্বা আইন নিয়ে।
C C C C, এই যুগের পোলাপান নেশা পানি হয়ে রাস্তায় পড়ে থাকে। আর এগারে বাপ মার কথাও কি কমু, শাসন নাই। এই পোলাপানে কি ভরে শাসন হরে যে নেশা পানি হয়ে রাস্তায় পড়ে থাকে। হ্যালো গেদা, নিম গেছি তো গেছু, ওই যে রাস্তা আসার সময় দেখা শুনে আসিস, একটা মাতাল কল রাস্তা নেশা পানি হয়ে পড়ে আছে।
আচ্ছা আব্বা।
এই চলো শীতের ছুটিতে কক্সবাজার ঘুরে আসি।
সব সময় শুধু ফাও টাকা খরচ করার ধান্দায় থাকো, তাই না?
পাও টাকা আমি খরচ করি না, তুমি করো।
আমি হিসেব করে চলি, ফাও টাকা খরচ করি না।
প্রতি মাসে মাসে লাইফ ইন্সুরেন্সের টাকা দাও, আজ পর্যন্ত কি কোনো উপকারে আসছে?
আমার মনের বাগানে বন্ধু এসেছে, প্রেম যমুনায় সখী আজ ঢেউ।
আমার বাবুটা কি করে?
বন্ধু বন্ধু, আব্বা আমার গাড়ি কিনা দিছে।
তাহলে গাড়ি লই এসেছিস তাকে?
গাড়ি তো লইছি।
কই দিহি?
এই যে গাড়ি।
কানে কি ময়লা রে!
বাবা ব্যথা লাগে।
এ থাম, এক সরে কান ঝুড়ি ফেলাবো তোর। জীবনে ময়লা পরিষ্কার করে না, নোংরা দেখছিস? শয়তান একটা।
তুমি নানু বাড়ি যাবা, তোমার নানু তোমার বিস্কুট কিনা দিবে, তোমার নানির কাছে যাবা। আমার বাবা।
হলো হলো হা হা হলো হলো হা হা
সং।
হলো হা হা হলো হা হা হা।